ওই দিক দিয়ে প্রিন্স আওলাদ দশ, এই দিক দিয়ে অ্যাডভেঞ্চার নয়, তার মাঝখানে পারাবত বারো। তিনটা লঞ্চ, তিনটা লঞ্চ একসাথে বেগারে। ওইদিকে চিত্রটা যদি আরেকটু তুলে ধরি, দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলোর কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে টানতেছে, মানামিও ঘুরতেছে। ও ও একটা সংঘর্ষ হয়ে যাচ্ছে। পারাবত বারো যখন ঘোরাচ্ছে ওই দিক থেকে, তখন কিন্তু আরও একটি লঞ্চ বার্থিং এর দিকে আসতেছে। সেটা কি লঞ্চ? দর্শক এদিকে আসতে দেখতে পাচ্ছেন একই সাথে দুইটা লঞ্চের ব্যাক গিয়ার। পারাবত বারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir নতুন একটি ঈদ ফিরতি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল পন্টুন থেকে। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম বরিশাল পন্টুনে আপডেট দিতে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কয়টা লঞ্চ ছেড়ে যায়, কি কি লঞ্চ ছেড়ে যায়, কোন লঞ্চটা কিভাবে আজকে বার্থিংয়ে আছে, কি লঞ্চ কিভাবে ঘাট দিয়ে আছে এবং কোন লঞ্চটা আগে ছাড়ে কোন লঞ্চটা পরে ছাড়ে, টোটাল বিষয়গুলোই কিন্তু আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, কোথাও যাবেন না। ওকে, চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল টপিকে। আছে কিন্তু আজকের ফার্স্ট কাউন্টিংটা যদি এইখান থেকে স্টার্ট করি, ভিডিওর টাইটেলটা যদি আমি টাইটেলটা না থাম্বনেইলটা যদি এমনটা ব্যবহার করি সেম সেম বাট ডিফারেন্ট, সেটা আসলে ভুল হবে না, কারণ কালকের সেম পরিস্থিতিটা আজও আমি দেখতে পাচ্ছি। লাইক কালকে যেমনটা আমরা দেখছিলাম এইখানটাতে ফারহান সাত ছিল, আজকে কিন্তু আছে সুন্দরবন বারো। ওকে, সুন্দরবন বারো কিন্তু কিছুক্ষণ আগে বরিশাল ঘাটে ঘাট দিল। দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী নিচ্ছে আজকে বরিশাল থেকে। ওকে, কাউন্টিংটা যদি স্টার্ট করে এইখান থেকে আমরা দুইটা লঞ্চ কিন্তু পেয়ে গেলাম। আমরা আস্তে আস্তে ওইদিকেও দেখবো কি কি লঞ্চ আছে এবং লাইন আপটা দেখবো কোন লঞ্চটা কীভাবে দাঁড়িয়ে আছে। পরিশেষে আমরা কিন্তু দেখবো লঞ্চ ছাড়া দৃশ্য। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই দেখবেন। দর্শক, অল্প কিছুক্ষণ আগে সুন্দরবন বারো বরিশাল ঘাটে ঘাট দিতে আসছে। ঘাটে স্পেস না পেয়ে সে কিন্তু এই মুহূর্তে ঘাট দিয়ে আসছে পারাবত আঠারোর সাথে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু সুন্দরবন বারোতে উঠছে। আমার মনে হয় এই বিগত ঈদে সব থেকে গেইনার লঞ্চ হচ্ছে সুন্দরবন বারো। সব থেকে বেশি যাত্রী আমি দেখছি যে সুন্দরবন বারোতে উঠতে। তার পেছনে কারণ আছে, যেহেতু লঞ্চটা একটা ভায়া লঞ্চ, বিভিন্ন জায়গায় ঘাট দিয়ে থাকে, সো এই লঞ্চটা নর্মালি যাত্রী একটু বেশিই পাবে, সেটাই স্বাভাবিক। ওকে ডিয়ার অডিয়েন্স, চলে আসলাম কাউন্টিংয়ের তিন নম্বরে। কাউন্টিংয়ের তিন নম্বরে আছে বাংলাদেশের সব থেকে বিলাসবহুল লঞ্চ সুন্দরবন ষোলো, চার নম্বর আছে মানামি, পাঁচ নম্বরে আছে এডু নয়, ছয় নম্বরে সুন্দরবন পনেরো। চলেন আমরা ওইদিকে হাঁটি। প্রিয় দর্শক, কাউন্টিংয়ের সাত নম্বরে আছে পারাবত বারো, আট নম্বরে আছে প্রিন্স আওলাদ দশ, নয় নম্বরে আছে কুয়াকাটা দুই, দশ নম্বরে আছে সুরভি সাত, এগারো নম্বরে দেখতে পাচ্ছি পারাবত এগারোকে। চলেন আমরা ওইদিকে দেখি আরও কোনো লঞ্চ আছে কিনা। প্রিয় দর্শক, আজকে আমরা ওই দিক থেকে কাউন্ট করতে করতে আসছিলাম, অর্থাৎ ডান দিক থেকে কাউন্ট করতে করতে বাম দিকে আসছিলাম। তো বাম দিকে সর্বশেষ যে লঞ্চটি ছিল কাউন্টিংয়ের এগারো নম্বরে পারাবত এগারো, নাম্বারও এগারো, সিরিয়ালও আছে এগারো আমাদের লিস্টের। ওকে, আজকে আজকে পনেরোই এপ্রিল, গতকালকে চোদ্দোই এপ্রিলে আমরা বরিশাল পন্টুন থেকে ছেড়ে যেতে দেখছি চোদ্দোটা লঞ্চ। আজকে কিন্তু ছেড়ে যাচ্ছে কয়টা? এগারোটা লঞ্চ। তবে গতকালকের মতো এত যাত্রী চাপ আজকে দেখতেছি না, আজকে কিছুটা কম, তাও অতটা কমও বলা যাবে না। ওকে, চলে যাবো এখন লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে, সাথে থাকবেন কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগতম। সময় হচ্ছে আটটা বেজে পঞ্চাশ মিনিট। আজকে ফার্স্ট কাট যেই লঞ্চটি আছে সেটি হচ্ছে সুন্দরবন ষোলো। দর্শক, আটটা বেজে পঞ্চাশ মিনিটে সুন্দরবন ষোলো ঘাট ত্যাগ করছে, আটটা বেজে বাউন্ন মিনিটে মানামি ঘাট ত্যাগ করতেছে আজকের সেকেন্ড কাট হিসাবে, এবং আজকের থার্ড কাট হিসাবে বাংলার টাইটানিক ছেড়ে যাচ্ছে বরিশাল থেকে। তিনটা লঞ্চ তিনটা লঞ্চ একসাথে ব্যাগারে। ওইদিকে চিত্রটা যদি আরেকটু তুলে ধরি, দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলোর কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে টানতেছে, মানামিও ঘুরতেছে, আর বাংলার টাইটানিক ব্যাগারে আছে। ওকে, আমরা আসি মানামির কাছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানামি এবং পারাবত আঠারোর ব্যাক গিয়ার। তো মানামি কিন্তু অনেকটাই ঘুরিয়ে ফেললো নিজেকে, আর পারাবত আঠারো সেও কিন্তু বেশ অনেকটাই ঘুরিয়ে ফেললো। অল্প কিছুক্ষণের মধ্যেই দুইটা লঞ্চ হয়তোবা একই দাজে টান দিবে। দেখা যাক ফ্রন্টের দিকে কে আগে টান শুরু করে, পারাবত আঠারো নাকি মানামি। মানামি কিন্তু এখনো ঘুরতেছে কিছুটা, হয়তোবা আর কয়েক সেকেন্ডের পালা, কয়েক সেকেন্ড হলেই হয়তোবা টান দিবে ফ্রন্টের দিকে মানামি। পারাবত আঠারো সে কিন্তু ধীরে ধীরে ফ্রন্টের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই দিক থেকে কোন লঞ্চটা আগে বের হয়, মানামি না পারাবত আঠারো? অবশ্য মানামি না আসলে কিন্তু পারাবত আঠারো যেতে পারতেছে না। পারাবত আঠারো ফ্রন্টের দিকে টান দিলেও কিন্তু এই মুহূর্তে স্লো হয়ে আছে, কারণ মানামি সামনে। মানামি ফ্রন্টের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে।
লাইট ক্লোজ করলো মানামি। পারাবত আঠারো ট্রলার দিয়ে যাত্রী তুলতেছে, সেও কিন্তু মানামির পরপরই একদম বাম্পার টু বাম্পারে আছে। পারাবত আঠারো টান শুরু করলো, অল্প কিছুটা ডিস্টেন্স। প্রিয় দর্শক, এদিকে বেশি একটা সময় নেব না, চলে যাব পরবর্তী লঞ্চে। দর্শক, এদিকে আসতে দেখতে পাচ্ছেন একই সাথে দুইটা লঞ্চের ব্যাক গিয়ার, পারাবত বারো এবং প্রিন্স আওলাদ দশ। আজকের ফোর্থ কাট কাকে ধরবো, প্রিন্স আওলাদ দশ না পারাবত বারো কে? ওইদিকে তো আরো একটি লঞ্চ দেখতে পাচ্ছি, সেটা কি সুন্দরবন পনেরো? সুন্দরবন পনেরো তো আজকে দেখিই নেই আমরা, না দেখছিলাম তবে ব্যাগারটা দেখি নাই আমরা। ওকে, এই মুহূর্তে কিন্তু তিনটা লঞ্চ একই সাথে ব্যাক গিয়ারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পারাবত বারো এবং প্রিন্স আওলাদ দশ একই সাথে, সামান্য কিছুটা এগিয়ে আছে প্রিন্স আওলাদ দশ। পারাবত বারো কিন্তু তার পরপরই আছে, তার পেছনে কিন্তু আরেকটি লঞ্চ আছে, সেটা হচ্ছে সুন্দরবন পনেরো। যে লঞ্চটা অ্যাকচুয়ালি ব্যাক গিয়ারটা আমরা মিস করে ফেলছি, যেহেতু অনেক লঞ্চ, কোনটা কোন দিক থেকে বের হয়ে যায় ধরাটা আসলে মুশকিল। ওই দিক থেকে আরো লঞ্চ বের হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, প্রিন্স আওলাদ দশের কিন্তু বেশ অনেকটা ঘোরানো হয়ে গেল, আর পারাবত বারো সে কিন্তু স্লোয়ে আছে প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন পনেরোর জন্য। এই দিক দিয়ে আরও একটি লঞ্চ অ্যাডভেঞ্চার নয়, সেও কিন্তু ঘাট ত্যাগ করতেছে। টাইমটা যদি বলি আটটা বেজে সাতান্ন মিনিটে। ও ও একটা সংঘর্ষ হয়ে যাচ্ছে পারাবত বারো মাইনকার চিপায়। ওই দিক দিয়ে প্রিন্স আওলাদ দশ, এই দিক দিয়ে অ্যাডভেঞ্চার নয়, তার মাঝখানে পারাবত বারো। একটা সংঘর্ষ হবে পেছনের দিকে পারাবত বারোর সাথে অ্যাডভেঞ্চার নয়ের নাকি? প্রিয় দর্শক, পারাবত বারো ফেসে আছে বেচারা, পেছনে যে ঘুরবে তাও পারতেছে না অ্যাডভেঞ্চার নয়ের কারণে। অ্যাডভেঞ্চার নয় সে কিন্তু খোলা মাঠে এই মুহূর্তে ভালোই নিজেকে ঘুরিয়ে নিচ্ছে, আর ওই দিক থেকে আরও একটি লঞ্চ টান দিয়ে যাচ্ছে। প্রিন্স আওলাদ দশ ঘোরানো শেষ, ঢাকার উদ্দেশ্যে রওনা।
এডু নয় বেশ জোরে সোরে ব্যাগান নিচ্ছে। পারাবত বারো এখন একটু সুযোগ পেল, ঘোরার জন্য একটু সুযোগ পেল কিন্তু পারাবত বারো। পারাবত বারো যখন ঘোরাচ্ছে ওই দিক থেকে, তখন কিন্তু আরও একটি লঞ্চ বার্থিংয়ের দিকে আসতেছে। সেটা কি লঞ্চ দেখার বিষয়। আর ট্রলারের কিন্তু একটা ছড়াছড়ি ছোটাছুটি ছেড়ে দেওয়া লঞ্চ ধরে দেওয়ার জন্য। এইদিকে একজন যাত্রী ট্রলার উঠতেছে পারাবত বারোকে ধরে দেওয়ার জন্য। ওকে প্রিয় দর্শক, সময় হচ্ছে নয়টা বেজে এক মিনিট। হাট চেক করতেছে কুয়াকাটা দুই। দেখতে পাচ্ছেন কুয়াকাটা দুই যখন ব্যাক গিয়ার নিতে নিল, তখনই কিন্তু আরও একটি লঞ্চ সে বার্থিং এর জন্য এগিয়ে আসতেছে। এটা সম্ভবত অ্যাডভেঞ্চার এক। Yes, all right, this is adventure one. আর এই দিকের চিত্রটা যদি একটু দেখাই প্রিয় দর্শক, অ্যাডভেঞ্চার নয় ফ্রন্টের দিকে টানা শুরু করলো, বার্থিং এর দিকে এগিয়ে আসতেছে অ্যাডভেঞ্চার এক। পেছনে স্পেসটা খালি হয়ে গেলেই কিন্তু কুয়াকাটা দুই আবার ব্যাগার নিতে পারবে। সে কিন্তু এই মুহূর্তে থেমে আছে, আর থামার কারণটা তো বললামই, অ্যাডভেঞ্চার এক ছিল। আর একটু মনে হয় অপেক্ষা করতে হবে কুয়াকাটা দুইকে, তার কারণ হচ্ছে পেছনে কিন্তু আরও দুইটা লঞ্চ আছে, পারাবত বারো, তার সাথে আছে কিন্তু এডু নয়। ব্যাগার স্পিড বাড়ালো কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই যখন ব্যাগার স্পিড বাড়ালো ওই দিক থেকে কিন্তু পারাবত বারো ফ্রন্টের দিকে ক্রমশই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে এডু একের কিন্তু বার্থিং হলো, খুব স্মুথলি বার্থিং করছে।
ওকে, এইদিকে কিন্তু আরও বেশ কয়েকটা লঞ্চ এখনও বাকি আছে। চলেন আমরা ওইদিকে একটু ঘুরি, দেখি ওইদিকের কি অবস্থা। প্রিয় দর্শক, নয়টা বেজে নয় মিনিটে ব্যাক গিয়ার নিতে নিল সুরভি সাত, কিন্তু পারল না অ্যাডভেঞ্চার একের কারণে। কারণ সুরভি নয়ের পেছনটা তখন অ্যাডভেঞ্চার একের বরাবর ছিল, চাইলে সে ইজিলি ব্যাক গিয়ার নিতে পারতো না। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন সুরভি সাতের ব্যাক গিয়ার নয়টা বেজে নয় মিনিটে। বেশ দ্রুত গতিতে কিন্তু ব্যাগার নিচ্ছে সুরভি সাত, যেহেতু পেছনে কোনো লঞ্চ নাই, সো খুব ইজিলি ব্যাগার নিতে পারতেছে এই মুহূর্তে সুরভি সাত। আমরা কিছুক্ষণ আগে যেই পরিস্থিতিটা দেখছিলাম, একটার পেছনে একটা ছিল, সহজেই কিন্তু লঞ্চগুলো ব্যাগার নিতে পারতেছিল না। এখন যতটা ইজিলি নিতে পারতেছে ঠিক তেমনটা কিন্তু ছিল না। ওকে, অবশিষ্ট আছে কিন্তু পারাবত এগারো। দর্শক, সময় হচ্ছে নয়টা বাজে বারো মিনিট। সর্বশেষ যে লঞ্চটি ছিল পারাবত এগারো, সেটি কিন্তু ব্যাগার নিয়ে নিল। আর ওই দিক দিয়ে সুরভি সাতের কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে ক্রমশই ভালোই গতি দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, চলে আসলাম ভিডিওর একদম শেষ প্রান্তে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো বা একটু এলোমেলো লাগছে, আসলে ঈদের ভিডিওগুলো একটু এলোমেলো লাগে বা লাগার কারণ আছে। তার কারণ হচ্ছে পন্টনে প্রচুর পরিমাণ যাত্রী থাকে, একদিক থেকে আরেক দিক যাওয়াটাও মুশকিল হয়ে যায়। পন্টনে প্রচুর পরিমাণ লঞ্চ থাকে, হঠাৎ দেখা যায় কোন লঞ্চটা কোথা থেকে বের হয়ে যায়, এটা আসলে ক্যাপচার করাটা মুশকিল হয়ে যায়। সো একটু ভিডিওটা এলোমেলো হয়ে যায়, হঠাৎ আবার দেখা যায় কখনো তিন চারটা লঞ্চ একসাথে ছেড়ে দেয়। তারপরেও কেমন লাগছে জানাবেন, চেষ্টা করি আসলে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।